হ্যালো বন্ধুরা, welcome to BoiBari. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি দশম শ্রেণী ভূগোল চ্যালেঞ্জার বইটি। এই বইটির পূজা প্রকাশনী থেকে প্রকাশিত একটি সাজেশনমূলক বই। বইটির দাম করা হয়েছে একশো চল্লিশ টাকা। এই বইটি পেতে গেলে তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো কিংবা হোয়াটসঅ্যাপ করো, তাহলে কিন্তু তোমরা দু থেকে তিন দিনের মধ্যে এই বইটি ঘরে বসে পেয়ে যাবে। এই বইটি দেখতে পাচ্ছ, রঙিন পেজের উপর কিন্তু করা হয়েছে খুব সুন্দরভাবে। এরকম ছোট একটি বই, শুধুমাত্র এই বইটি পড়লেই তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু বইটি পেয়ে যাবে। অর্থাৎ তোমরা যারা মাধ্যমিকে একটি ভালো নাম্বার ক্যারি করতে চাইছো, তাহলে কিন্তু তোমাদের জন্য এই বইটি কিন্তু উপযোগী একটি বই হতে চলেছে। প্রথমে একটু বইটা দেখিয়ে নিই। বইটার প্রথমেই রয়ে এখানে রয়েছে সূচিপত্র, ছটা অধ্যায় এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাপ পয়েন্টিং এবং বিভিন্ন কিন্তু উপগ্রহ গ্রহের চিত্র কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া রয়েছে। এর পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে এমসিকিউ কোশ্চেন এবং প্রিভিয়াস ইয়ারে যেসব কোশ্চেন এসছে সেই সব কোশ্চেন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি রয়েছে এক্সট্রা কিছু সাজেশনমূলক কোশ্চেন। এর পাশাপাশি রয়েছে সত্য মিথ্যা, এর পাশাপাশি রয়েছে শূন্যস্থান, তার সঙ্গে রয়েছে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত দু থেকে তিন মার্কের যে কোশ্চেনগুলি। অর্থাৎ একটি বই প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরেই কিন্তু এখানে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, এমসিকিউ এবং বড় কোশ্চেনও কিন্তু করে দেওয়া রয়েছে। অর্থাৎ একটি এই ছোট্ট বইয়ের মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ তোমাদের পরীক্ষার উপযোগী সমস্ত কোশ্চেন। তাও এত কম সময়ের মধ্যে একটি ছোট বই কিন্তু শেষ করতে কিন্তু তোমরা পারবে। অর্থাৎ তোমরা যারা ভালো একটি নাম্বার পেতে চাইছো মাধ্যমিক ভূগোল পরীক্ষায়, তাহলে কিন্তু এই বইটি তোমরা হাতে নিয়ে দেখতে পারো। এই বইটি পড়লে তোমরা শিওর শট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নাম্বার তোমরা ক্যারি করতে পারবে। তো এর জন্য প্রয়োজন তোমাদের এই বইটি। তো তোমাদের যাদের বইটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তোমরা কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে ঘরে বসে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে।